0.5.
Hello everyone, তোমরা সকলে কেমন আছো? আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন তো আমরা গাড়িতে আছি, বাজে এখন 2টো 2:30টার মতো। এই শিলং থেকে আমরা রওনা দিয়েছি সকাল 11:30 11:45টার সময়। তো অনেকক্ষণ গাড়ি চলার পর এখন আমরা গুয়াহাটি ঢুকবো, মানে গুয়াহাটি ঢোকার আগে আগে। আর বাইরেটা দেখো কুয়াশাতে ভর্তি হয়ে আছে। যেহেতু শিলংয়ে বৃষ্টি পড়ছিল ওই জন্য ঠান্ডা থাকলেও আকাশটা পরিষ্কার ছিল, কিন্তু যত শিলংয়ের থেকে এদিকে আসতে শুরু করেছি গুয়াহাটির দিকে, তত যেন বৃষ্টির পরিমাণটা কমেও গেছে, বৃষ্টি হচ্ছে না বললেই চলবে, কিন্তু রাস্তা কুয়াশাতে ভর্তি আর ঠান্ডা তো সেরকমই লাগছিল। তো আজকে দুপুরবেলা আমাদের যেহেতু লাঞ্চ হয়নি, সেই ব্রেকফাস্ট করে বেরিয়েছিলাম, তো বাচ্চাগুলোর তো খিদে পেয়েই গেছে অনেকক্ষণ গাড়িতে থাকার জন্য। চলে এসেছি এখন আমরা একটা ধাবাতে। আজকে রাতে যেহেতু আমাদের ট্রেন আছে, ওই জন্য আমরা মনে করেছিলাম যে একটু বেলা করে খেতে গেলে আমাদের পেটটাও ভরে থাকবে, আর স্টেশনে যেহেতু অনেকক্ষণ ওয়েট করতে হবে, কারণ এই গুয়াহাটি ঢোকা মাত্রই আমাদের স্টেশনে চলে যেতে হবে, তার আগে কিছু কেনাকাটা আছে, তো তাই ভাবলাম একটু বেলা করেই খাবো, ওই জন্য আগে খাইনি। এখন বেজে গেছে ওই 3টে মতো। তো এই ধাবাটাতে চলে এসেছিলাম। এই ধাবাটা অনেকটা ওই রাজস্থানি টাইপের ছিল, তো ভেতরে গেলেই তোমরা বুঝতে পারবে। তো চলো ভেতরে যাওয়া যাক। আর এত দূর ট্রিপে এসে আমরা যেখানে যেখানে খেয়েছি সবটাই আমাদের ড্রাইভারদা বলে দিয়েছে যে কোথায় কোথায় খাবার দাবার ভালো হয়। নর্মালি ওরাই বেশি ভালো জানে যে কোন জায়গাটাতে বেশি ভালো খাবার পাওয়া যায়। তো উনি এই হোটেলটার কথা বললো। হোটেল তো ঠিক না, এটা একটা ধাবা, তো রাজস্থানি স্টাইলের করা, নামটাও রাজস্থানি ধাবা। তো লাস্ট ইয়ার যখন আমরা গেছিলাম রাজস্থানে, তখন এই মেঝেতে বসে মানে চৌকিদানি স্টাইলের খাওয়াটা খেয়েছিলাম। তো যাই হোক, প্রথমে তো আমরা টেবিল চেয়ারে বসতে গেছিলাম, তারপরে মনে হলো না মেঝেতে বসে খেলে বেশি ভালো হবে। তো এই যে ওরা এখানেই আমাদেরকে বসতে দিয়েছে, গদি করা আছে আর সামনে এক একজনের জন্য এক একটা টুল আছে, তো এটাকেই চৌকিদানি বলছে। তো খাবার দাবার তো আমরা অর্ডার করেই দিয়েছি। প্রথমে চা করেছিলাম, কারণ চাটা খুবই দরকার, প্রচণ্ড ঘুম পাচ্ছে। সকালবেলা ওই এক কাপ চা খেয়েছিলাম, তারপরে এই যে খাচ্ছি। মাঝখানে একবার খাওয়া উচিত ছিল, কারণ প্রচণ্ড ঠান্ডা ছিল, তো তাই মাঝখানে গাড়ি না থামিয়ে আমরা বলেছিলাম যে ঠিক আছে চলো যেখানে খাবো সেখানে গিয়েই আমরা চাটা খেয়ে নেবো। তো এই যে এখন চা দিয়ে গেছে, আর এই যে এখানে সুগার অ্যাড করছে কৃষিবাবু। আর একটা ব্যাপার হচ্ছে আসাম, শিলচর, মেঘালয়ে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, যার কারণে কিন্তু ট্রেন প্রচুর পরিমাণে ক্যান্সেল হচ্ছিল। আর আমরা এই ট্রিপটা করার আগে আমরা একটা জিনিস ডিসাইড করে নিয়েছিলাম, আমরা আসা যাওয়া দুটোরই টিকিট দুটো দুটো করে ট্রেনে করেছিলাম। তো যাই হোক, আজকে প্রথম ট্রেনটা তো আমাদের কাছে ক্যান্সেল হয়েই গেছিলো, সেই দুঃখে কিছুটা আমরা একটু মুরঝে গিয়েছিলাম। তারপরে যেটা ট্রেন ছিল সেটা হচ্ছে 10:30টার ট্রেন। তো যাই হোক, এখনও পর্যন্ত ওটা কোনো ক্যান্সেলেশনে কোনো মেসেজ আসেনি। গল্প করতে করতে এদিকে আমাদের খাবারটাও চলে এসেছে। আমরা অর্ডার দিয়েছিলাম বাটার নান, তার সাথে পনির বাটার মশালা।
ভাত এখানে পাওয়া যায়, কিন্তু এই এত জার্নি করে না ভাত খেতে একদমই ভালো লাগছে না। আর তারপর যা ঘুম পাচ্ছে তাতে ভাত খেলে আরও বেশি ঘুম পাবে। তো নান যেহেতু মিশু ভালোবাসে, ওই জন্য ভাবলাম একটু নানটাই অর্ডার করি, আর নানটাই খেয়ে আমাদের বেশ ভালো লেগেছে। আর যেহেতু রাজস্থানের স্টাইলের ধাবা এটা, তো ধাবাতে তো অলওয়েজ নান রুটি এগুলোই ভালো পাওয়া যায়। তো চলো, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, মিশুকেও খাইয়ে দিয়েছি, ও নান হাফ খেয়েছে একটা।
এখান থেকে 18 কিলোমিটার I think.
তো আমরা যেখানে আছি গুয়াহাটি, সেখান থেকে আমাদের গুয়াহাটি স্টেশন হচ্ছে 18 কিলোমিটার। তো এখন অনেকটাই পথ যেতে হবে, প্রায় ধরো আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতো টাইম লাগবেও। তো রাস্তাতে ট্রাফিক আছে, যেহেতু মেইন রোড ধরে নিয়েছে। আর বলতে বলতেই দেখো ট্রাফিক আমরা পেয়েও গেছি। তো স্টেশন যাওয়ার আগে আমাদের একটা জায়গায় যাওয়ার ছিল। এখানে আসার আগে থেকে আমি প্ল্যান করে রেখেছিলাম যে আমি যখন গুয়াহাটিতে যাচ্ছি তখন আমি একটা অবশ্যই মেখলা কিনবো, আর আসাম সিল্ক কেমন হয় আর মোগা সিল্ক কেমন হয় এটা আমার নিজের চোখে দেখার ছিল। দাম শুনেছি প্রচুর হয়, কিন্তু নিজের চোখে কখনো দেখিনি বলে আমার খুব দেখার ইচ্ছা আছে। তো এর আগের দিন গুয়াহাটিতে যেদিন এসেছিলাম সেদিন ড্রাইভার দাদাকে বলেছিলাম, কিন্তু টাইম আমাদের ঠিকঠাক হয়নি বলে, মানে ওই যে ট্রেন লেট করেছিল বলে আমাদের কোনো প্ল্যানটাই সাকসেসফুল হয়নি, এমনকি আমরা পূজাটাও ঠিকঠাক দিতে পারিনি। তো যাই হোক, আজকে অনেকটাই টাইম আছে, মানে আমাদের ট্রেন আছে ওই 10:30টার সময়। তো এখন বাজে ওই 5:30 থেকে 6টা মতো। তো হাতে তো প্রচুর টাইম, তাই চলে এসেছি এই প্রগজ্যোতিকা নামে একটা দোকানে। এটা কিন্তু সরকারি একটা জায়গা যেখানে তুমি সব রকমের আসাম সিল্ক, মোগা সিল্ক, মানে যে মেখলা বিশেষ করে সবই পাওয়া যায়। বাইরে লেট না করে চলো ভেতরে গিয়ে দেখি বরঞ্চ কি কি আছে না আছে।
देखो।
আচ্ছা, কালার না লাইট কালারের মধ্যে দেখানো?
ब्लैक कलर तो एक ही मिलेगा सब।
ডার্ক কালারের মধ্যে।
अपना।
তোমাদেরকে একটু বলি, আমি তো মেখলা কিনবো বলে এখানে এসে ঢুকেছি। তো যাই হোক, উনাকে বলার সাথে সাথে উনি বললেন মেখলা অনেক রকমের হয়, কটনের হয়, সেমি সিল্ক হয়, পিওর সিল্ক হয়, সব ধরনের হয়। তো আমি তো পিওর সিল্কের মধ্যে যাচ্ছি না, কারণ পিওর সিল্কের দাম স্টার্টিং হচ্ছে 8,000 9,000 মেখলার, আর সেমি সিল্কের দামটা হচ্ছে 2,000 থেকে স্টার্ট। আর কটনের মেখলা তোমরা 800-900 থেকে শুরু করে 1000 2000-এর মধ্যে সুন্দর সুন্দর পেয়ে যাবে। আর আমি যেগুলো দেখছি সেগুলো হচ্ছে সেমি সিল্কের ওপর।
Mix silk.
আচ্ছা, এটা দেখি একটু, এটা একটু শুধু একটু হালকা খুললেই হবে।
ভিতরে এরকম। এটা স্টিচ করা আছে সব।
স্টিচ করা আছে,
হ্যাঁ, রেডি আছে।
যে কোনো সাইজে। ব্লাউজটা শুধু বানাতে হবে, তাই তো?
হুম, অনেক বড় এগুলো।
আচ্ছা, আমরা তো এটুকু সকলেই জানি যে মেখলা 3 পিস সেট হয়, মানে নিচে ঘাগরা হয়, ওপরে ব্লাউজ হয় আর তার সাথে একটা ওড়না হয়। তো কেনার পর নিজের মনের মতো করে তোমরা ব্লাউজটাকে স্টিচ করে নিতে পারো, মানে ব্লাউজটা নিজের ডিজাইন দিয়ে বানিয়ে নিতে পারো। তো যাই হোক, আমি এখানে অনেকগুলোই দেখছিলাম, আমার সাথে সাথে পূজাও দেখছিল। তো এখানে আমি মিস্টার সিনহাকে বলছিলাম তোমার কোনটা ভালো লাগছে না লাগছে, ও তো যেটা আমি হাতে নিই সেটাই বলে ভালো লাগছে। তো আমি তুতে কালারটা তো নিয়ে রেখেছি। প্রথমে তো অফ হোয়াইটটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু অফ হোয়াইটটা আমি নিইনি, কারণ আমি তোমাদেরকে বলছি, এই যে শাড়িটা তোমরা আমার হাতে দেখছো, এই শাড়িটা হচ্ছে পিওর আসাম সিল্ক, যার দাম হচ্ছে 12 থেকে শুরু। মানে আমি দু তিনটে কালার দেখেছিলাম, আমার তো নেওয়ার ছিল না, জাস্ট আমি দেখবো বলে আমি ওনাদেরকে বার করতে বলেছিলাম। তো শাড়িগুলো ভীষণই সুন্দর ছিল। ওনারা বললেন এখানে আসাম সিল্ক, মোগা সিল্ক যেগুলো পিওর রয়েছে সেগুলোর দামই হচ্ছে ওই 12 থেকে শুরু করে 20, 25, 30 পর্যন্তও রয়েছে। তো যাই হোক, আমার নিজের চোখে দেখার ছিল সেটা দেখে নিলাম। তারপর আমি যেগুলো নিয়েছি সেটা হচ্ছে সেমি সিল্কের ওপর একটা নিয়েছি আর দুটো কটনের ওপর নিয়েছি। ওই যে বাড়ির বড়রা যারা রয়েছে, বড়রা বলতে আমার দুই মা রয়েছে, মানে শাশুড়ি মা, আমার মা আর আমার বৌমনির জন্য নিয়েছি। এই তিনটে শাড়ি আমি নিলাম। আর নিজের জন্য একটা নিয়েছি হচ্ছে ওই অফ হোয়াইট কালারের, যেটা আমি আগেই পেমেন্ট করতে পাঠিয়ে দিয়েছিলাম। দোকানটা একটু তোমাদেরকে ঘুরে দেখা। এখানে যে তোমরা পিতলের জিনিসগুলো দেখতে পাচ্ছ, যত রকমের ঘর সাজানোর জিনিস এখানে সুন্দর সুন্দর পাওয়া যায়। আর এখানে পূজা দেখাচ্ছিল, পূজা এই সুন্দর শাড়িটা নিয়েছে জাম কালারের, আমার ভীষণ পছন্দ হয়েছে। আর দাদা আমাদেরকে একটা গিফট দিয়েছে, যেটা হচ্ছে আসামের একটা ট্র্যাডিশনাল জিনিস, যেটা তোমাদেরকে আমি বাড়িতে এসে দেখাবো। আর এখানে বেতের বিভিন্ন রকমের ঘর সাজানোর জিনিস, বিভিন্ন রকমের জিনিস, বই, তারপরে আমি তো অত ঘুরে দেখতেও পারিনি, এত সুন্দর সুন্দর জিনিস ছিল। আর যেহেতু এদের ক্লোজ টাইম ছিল 7টা, আর আমরা গিয়ে পৌঁছেছিলাম 7টা বাজতে 10-এ, তো 10-15 মিনিটের মধ্যে আমরা কোনো রকমের জিনিসপত্র পছন্দ করে বেরিয়ে পড়েছি। তো ঠিকই আছে, এত কম সময়ের মধ্যে এইটুকুর বেশি তো আর কোনো কিছু হয় না। আর যেটা পেয়েছি সেটা সত্যিতেই ভীষণই ভালো লেগেছে আমার শাড়িগুলো দেখে। আর বেশি দাম বলে অতটা কিনতেও পারিনি। আর যেহেতু আমরা একটা ট্রিপে গেছি, তো অত লাগেজ বাড়িয়েও তো আমাদের ভীষণ সমস্যা হবে। তো এদিকে আমরা বেরিয়ে পড়েছি, চলে এসেছি স্টেশনে। বাইরে পড়ছে প্রচুর বৃষ্টি, মানে ভাবতে পারবে না কি বৃষ্টি শুরু হয়েছিল।
আমি তো জানি, আমি যেটা খুলি গ্লাস খুলিও না।
হ্যাঁ, মামা যাচ্ছে।
আর স্টেশনে যেহেতু আমরা অনেকটা আগেই পৌঁছে গেছিলাম, এই ধরো 2-3 ঘন্টা আগে যেহেতু পৌঁছে গেছিলাম, ওই জন্য বাইরে বাচ্চাগুলোকে কোথায় রাখবো ওই জন্য লাউঞ্জ একটা বুক করে নিয়েছিলাম, যেখানে আমরা 2 ঘন্টা আরামসে কাটিয়েছি। তো এখন আমাদের ট্রেন চলে এসেছে। ট্রেন বলতে ট্রেনের গল্প অনেক বড় রয়েছে। আমাদের যে 10:30টার সময় ট্রেনটা ছিল সেই ট্রেনটা আমরা পাইনি, মানে সেটাও ক্যান্সেল হয়ে গেছে। তারপরে আর একটা ট্রেন ছিল হচ্ছে কাঞ্চনজঙ্ঘা, যেটা নেক্সট ডেতে আমাদের আছে, কিন্তু ওই ট্রেনটা আমরা ভরসা নিইনি, কারণ ওই ট্রেনটাও ক্যান্সেল হয়ে যেতে পারে। তো আমরা 12টা সাড়ে 12টার সময় নতুন করে আর একটা ট্রেনের টিকিট করে এখন দেখো সকাল হয়ে গেছে, সেই ট্রেনটাতেই আমরা উঠেছি। সারা রাত ট্রেনে কাটানোর পর ঠিকঠাক তো ঘুম হয়নি, এখন সকাল হয়ে গেছে। সকাল বলতে ওই বাজে হচ্ছে 9টা সাড়ে 9টার মতো। আমাদের ট্রেন স্টেশনে থামবে হচ্ছে ওই 12টা সাড়ে 12টা নাগাদ। এখন অনেকটা সময় আছে। সকালবেলা উঠে আমরা কিছু খাবার দাবার শুকনো খেয়েওছি। মিশু তো বাইরে ধরো কিছু খেতে চায় না বলে আমাদের ভীষণ সমস্যা হয়। এখন প্রায় কাছাকাছি চলে এসেছি, বাড়িতে গিয়েই খাবার দাবার খাবো।
তুমি চা খাবে? চা খাবে? মা খাচ্ছে?
না। মা কেন মা? মা কেন তুমি মা আমি
খেয়ে নাও তুমি।
আমরা মিশু হওয়ার পর যেহেতু সেরকমভাবে একা ট্রিপ খুব কমই করেছি। আগের বার যেহেতু রাজস্থানে গেছিলাম সেই সময় একা থাকার জন্য ভীষণ সমস্যা হয়েছিল। মানে বাচ্চারা যদি একটা বাচ্চার সাথ পায় তাহলে আমার মনে হয় খুব সুন্দরভাবে ট্রিপটা এনজয় করা যায়। তার জন্য আমাদের কাছে এই ট্রিপটা কিন্তু একটা মেমোরেবল হয়ে থাকবে। মানে এত সুন্দর এনজয় করেছি, আর দুটো বাচ্চা কিন্তু মানে ভীষণ এনজয় করেছে, ভীষণ মানে ভীষণ মনে থাকবে এই ট্রিপটা আমার। তো আমরা আগে থেকেই প্ল্যান করে নিয়েছি এরপরে যতগুলো ট্রিপ করব, যদি আমাদের পসিবল হয় তাহলে আমরা সবসময় একসাথেই ট্রিপটা করব। যেহেতু মিশু আর কৃষি দুজনেই খুব ভালো বন্ধু। তো যাই হোক, এখন দেখা যাক কতদূর হতে পারে। আর এখানে আমরা চলে এসেছি আমাদের স্টেশনের কাছাকাছি, সমস্ত লাগেজও নামিয়ে নিয়েছি। এইদিকে দেখো মিশু কিন্তু ওর বাবার কোলে চেপে পড়েছে। কালকে সকালে সেই 11টা সাড়ে 11টার সময় আমরা হোটেল থেকে বেরিয়েছি, তারপর থেকে আমরা ঘুরেই যাচ্ছি ঘুরেই যাচ্ছি। তার মাঝে যে কত কিছু হয়ে গেল, দুটো ট্রেন ক্যান্সেল হলো, তারপরে 12টা সাড়ে 12টার সময় ট্রেনে উঠে পড়ে ট্রেন 1:30 2টো নাগাদ ট্রেন ছেড়েছে। ওই টেনশন, ওই একটা ঘন্টা যে আমাদের কিভাবে কেটেছে ট্রেনে বসে বসে স্টেশনে আমরাই জানি। কারণ ওই ট্রেনটা যদি ক্যান্সেল হয়ে যেত তাহলে সারা রাত আমাদেরকে ট্রেনের জন্য ওয়েট করতে হতো, কারণ আজকে আমাদের কাঞ্চনজঙ্ঘাটা ছিল। তো যাই হোক, ভগবানের কৃপাতে আমরা পরের ট্রেনটা মানে নতুন যে ট্রেনে টিকিট করেছিলাম সেই ট্রেনে আমরা উঠতে পেরেছি, আর ট্রেনটা আমাদের ডেস্টিনেশনে পৌঁছেও গেছে। আর তারপর দেখো এখন তো আমরা বাইরে বেরোনোর জন্য চলেও এসেছি। আর এখানে উনি গান করছিলেন, তো ওনাকে বললাম যে একটা থামিয়ে গান শোনাতে। উনি এত সুন্দর গান করছিলেন, তোমাদেরকেও একটু শোনাই।
বন্ধু
তোর লাইগা রে আমার তনু ঝড় জল, মনে লয় সারিয়ার যাইতাম তয়া বাড়ি ঘর, ও বন্ধু তোর লাইগা রে।
আমার মনে হয় এই ট্রিপটা ওনার গান দিয়েই যে শেষ হলো, এটা হচ্ছে খুব সুন্দর একটা শেষ হলো। উনি যে গানটা গাইলেন সেই গানটা এত সুন্দর ছিল আর তার মানেটা এত গভীর ছিল যে ওটা শোনার পর আমরা সবাই মানে স্তব্ধ হয়ে গেছিলাম। তো যাই হোক, আমরা স্টেশনে নেমে পড়েছি। আমরা যে স্টেশনটা নেমেছি সেটা হচ্ছে চন্দ্রনাথপুর একটা স্টেশন, আমাদের শিলচর থেকে খানিকটা দূরে। কারণ আমাদের যে ট্রেনটা আমরা উঠেছিলাম সেই ট্রেনটা শিলচর পৌঁছাতে আরও 3 ঘন্টা লাগাবে। আর এই স্টেশন থেকে আমরা গাড়ি করে নিলে সেই গাড়িতে করে আমাদের পৌঁছাতে শিলচরে 1 ঘন্টাও সময় লাগবে না। তো আমরা আগে থাকতেই প্ল্যান করে নিয়েছিলাম, মানে দাদাই এই প্ল্যানটা করেছিল যে এই স্টেশনে নেমে পড়বো। তো এখন নেমে পড়েছি। আমাদের যে গাড়ি ছিল সেই গাড়িকে বলে দেওয়া হয়েছে, সেই আগে থেকে এসেই দাঁড়িয়েছিল। এখন লাগেজগুলো উঠিয়ে নিচ্ছি।
এই গাড়িটাই ছিল না সেদিন, তাহলে তো একটা ব্যাগ ওই রকমই আগে নিতে হবে। এই যে এদিকে।
গতদিন তুমি হয়েছিল নি, তো তুমি জান রাই তুমি এখন।
আকাশে মেঘ ভর্তি আছে। ট্রলিটা
ট্রলিটা কি পায়ের উপর পড়ে গেল? কি করে?
স্লিপ কেটে
না, হাত
হাত থেকে নেওয়ার সময়টা এরকম আসছিল তো। Hey you, let's go, let's go. Hey you, hey you.
শেষ।
মে ক্যাটরিনা হয়ে ফিরে আসবো।
হ্যাঁ দেবা বের হাম্বা।
তো চলো সবাই মিলে গাড়িতে উঠে পড়েছি। এখন এখান থেকে যেতে আমাদের সময় লাগবে ওই খুব জোর আধা ঘন্টা মতো। ট্রেনে থাকলে সেটা 3-4 ঘন্টা হয়ে যেত। তো যাই হোক, এখন রওনা দিই। আকাশ আজকে থেকে শিলচরে একদম পরিষ্কার। এই টানা 3-4 দিন যেদিন থেকে আমরা বেরিয়েছি তার আগে থেকে শিলচরে যে বৃষ্টি শুরু হয়েছিল, কাল রাত পর্যন্ত প্রচণ্ড বৃষ্টি পড়েছে, মানে থামার নামই নেয়নি। এখন বাজে ওই 11:30 থেকে 12টা মতো। ঘর যেতে যেতে আমাদের 1টা বেজেই যাবে। তো চলো, আকাশ তো ভালোই পরিষ্কার আছে। ঘরে গিয়ে প্রচুর কাজ আছে, কালকে থেকে নর্মাল লাইফ শুরু করতে হবে, কারণ কালকে থেকে অফিসও আছে। কথা বলতে বলতে আমরা আমাদের ঘরের রাস্তাতে ঢুকেও পড়েছি। বাড়িতে গিয়ে প্রচুর কাজ করতে হবে, খাওয়া দাওয়া রান্না করতে হবে। আজ আর বাইরে খাবো না, ঘরেও কিছু একটা রান্না করব। যদি বাড়িতে ডিম থাকে তো ডিমের ঝোল অবশ্যই করব, আর সেটাই করেছি আমি দেখো। তো চলো, এই 3-4 দিনে যা বাইরের খাবার খেয়েছি, আর এখন 1 সপ্তাহ 2 সপ্তাহ বাইরের খাবার একদমই খাবো না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি।